class 10 সবাই কেমন আছো? পড়াশোনা কেমন চলছে তোমাদের? আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্যাংশের পথের দাবি। প্রথমেই আমরা একটু লেখক পরিচিতি নিয়ে আলোচনা করব। পথের দাবী উপন্যাসটি লিখেছিলেন লেখক sarat chandra chattopadhyay. sarat chandra chattopadhyay 1876 সালে জন্মগ্রহণ করেছিলেন হুগলি জেলার দেবানন্দপুরে এবং ওনার মৃত্যু হয় 1938 সালে। রবীন্দ্র সমসাময়িক ঔপন্যাসিকদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন তিনি। তার বর্ণময় জীবনের অধিকারী শরৎচন্দ্রের লেখায় তার অভিজ্ঞতায় ছাপ আমরা স্পষ্ট দেখতে পাই। বাংলার গ্রাম জীবন এবং মধ্যবিত্ত মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, সম্ভাবনা এগুলি সবই আমরা দেখতে পেয়েছি তার লেখার মাধ্যমে। তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে রয়েছে বড় দিদি, পল্লী সমাজ, দেবদাস, বিন্দুর ছেলে, রামের স্মৃতি, চরিত্রহীন, গৃহদাহ, শ্রীকান্ত, শেষ প্রশ্ন, এছাড়াও আরও অনেক। তার লেখা ছোট গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল লালু, মহেশ ইত্যাদি। দেখো, তোমাদের বইটাকে তোমাদেরকে ফলো করতে হবে, লাইন ধরে ধরে পড়তে হবে এবং তোমাদের স্যার বা ম্যাডামরা যে প্রশ্নগুলি দিচ্ছেন সেগুলি তোমাদেরকে ফলো করতেই হবে। আমি এখন শুধু তোমাদের কাছে বিষয় সংক্ষেপে একটু আলোচনা করে দেবো, যাতে এটা শোনার পর তোমাদের আরও মনে থাকে। আমরা প্রথমে জেনে নেব পথের দাবী উপন্যাসের আমাদের যে পাঠ্যে যতটুকু রয়েছে, আমাদের পাঠ্যে যতটুকু রয়েছে সেটি এসেছে উপন্যাসের ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছদের কিছু অংশ আমাদের এই দশম শ্রেণীর পাঠ্য হিসাবে দেওয়া হয়েছে। আমরা এই অংশে আমাদের মূল যে উপজীব্য, মূল যে অংশ, সেটা আমরা কি দেখছি না, ছদ্মবেশী বিপ্লবী সব্যসাচীর পুলিশের চোখে ধুলো দেওয়ার যে কৌশল সেটা আমরা দেখতে পাচ্ছি। কাহিনীর মূল চরিত্র অপূর্ব ও তার সহকর্মী রামদাসের কথা। অপূর্বের দেশপ্রেমের পরিচয় এবং তৎকালীন পরাধীন ভারতের রাজনৈতিক অস্থিরতার অভ্যাস তথা স্বদেশবাসীর দুর্দশা, এটাই আমরা দেখতে পাচ্ছি আমাদের পাঠ্যের মধ্যে। এরপর আমরা কি দেখছি, কর্মসূত্রে রেঙ্গুনে বসবাসকারী অপূর্ব নিজ গৃহের তার বাড়ি চুরির অভিযোগ লিপিবদ্ধ করতে একটি পুলিশ স্টেশনে যায়। আর সেই পুলিশ স্টেশনে যাওয়ার পর তার পূর্বপরিচিত পিতৃবন্ধু নিমাইবাবুর সঙ্গে দেখা হয়ে যায়। সেখানেই সে দেখে যে তার দীর্ঘদিনের আদর্শ বিপ্লবী সব্যসাচীকে।
যার ছদ্মবেশে ও আচরণে বোকা বেনে যায় সেইখানকার তাবড় তাবড় পুলিশ কর্তারা। তারপর অপূর্ব বাসায় ফিরে এসে তার সহকর্মী রামদাস তালোয়ারকরকে সব্যসাচী ওরফে গিরিশ মহাপাত্রের কথা বলার প্রসঙ্গে তখন তিনি বলেন, একদা এক রেল স্টেশনে ইংরেজ কর্তৃক নিজের অপমানের কথা। এই প্রসঙ্গেই পাঠক অপূর্বর অন্তর্মনে নিহিত স্বদেশ প্রীতির সঙ্গে পরিচিত হয়। এরপর আমরা দেখতে পাই ভামো যাওয়ার পথে রেল স্টেশনে ঘটনাচক্রে ফের একবার অপূর্ব ও রামদাসের সঙ্গে গিরিশ মহাপাত্রের দেখা হয়ে যায়। গিরিশ মহাপাত্রের ওইখানের ওই উপস্থিতি রামদাসের মনে তখন যথেষ্ট সন্দেহ সৃষ্টি করে। এরপর আমরা পাঠ্যাংশের শেষে আমাদের গল্পের যে পাঠ্যাংশ বইয়ের পাঠ্যে, যে আমাদের দশম শ্রেণীর বইয়ের পাঠ্যে পাঠ্যাংশের শেষে আমরা দেখতে পাচ্ছি যে অপূর্বর জীবনে দ্বিতীয় অপমানজনক অধ্যায় আসে, যেখানে কেবলমাত্র ইউরোপিয়ান না হওয়ার অপরাধে প্রথম শ্রেণীর যাত্রী হওয়া সত্ত্বেও পুলিশ তাকে রাতে তিনবার ঘুম থেকে তোলে এবং তার সঙ্গে অসম্মানজনক আচরণ করে। পরাধীন ভারতের সমাজ রাজনৈতিক পরিস্থিতি পাঠকের চোখে খুব স্পষ্ট হয়ে ধরা দেয় আমাদের এই আলোচ্য পাঠ্যাংশে। দেখো, তোমাদের এই পথের দাবী পাঠ্যাংশটি থেকে, পথের দাবী থেকে শর্ট কোশ্চেন তো আসবেই, এবং যেটি আসতে পারে সেটি হচ্ছে 3 নাম্বার ও 5 নাম্বার। তো 5 নাম্বারের মধ্যে আমার মনে হয় যে চরিত্রগুলি তোমাদের অবশ্যই পড়ে রাখা দরকার। 5 নাম্বারের যে প্রশ্নগুলি আসতে পারে, 5 নাম্বারের যে প্রশ্নগুলি আসতে পারে, আমি সেগুলির মধ্যে বিশেষ করে বলবো যে তোমরা গিরিশ মহাপাত্রের যে বিবরণ আছে, অর্থাৎ ছদ্মবেশী যে সব্যসাচী মল্লিকের কথা আমরা গল্পে শুনেছি, তার যে চরিত্রটি রয়েছে, সে কিভাবে পুলিশ স্টেশনে কাশতে কাশতে আসছে, তার গায়ের চেহারা কেমন, তার শরীর কেমন দেখতে হয়ে আছে, তার পোশাক কেমন, তার চুল কেমন আছে, তার যে চরিত্রটি ধরা পড়েছে তোমাদের পাঠ্যাংশে, সেটিকে তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। এরপর আরও যে চরিত্রগুলি আসতে পারে সেটি হচ্ছে অপূর্বের চরিত্র। অপূর্ব যে দেশপ্রেমিক, আমরা যে সেই দিকটা দেখেছি, সেই দিকটা একটু তোমরা দেখে নেবে। এছাড়াও গুরুজনের প্রতি যে সে শ্রদ্ধাশীল, গুরুজনের প্রতি যে তার মর্মিতা, এইগুলি, গুরুজনের প্রতি যে শ্রদ্ধাশীল সেই দিকটা, এগুলি একটু দেখে নেবে।
এছাড়াও আরও দুটি চরিত্র আছে, যেটি হচ্ছে নিমাইবাবু ও রামদাস তালওয়ারকার এর চরিত্র। এই চারটি চরিত্রই তোমরা পাঠ্যাংশ দেখে কিন্তু একটু করে পড়ে নেবে, কারণ যে কোনো একটি চরিত্র হয়তো অপূর্ব বা গিরিশ মহাপাত্র এই দুটো চরিত্রই আসতে পারে, তবু সবকটি বাকি দুটি চরিত্র অর্থাৎ টোটাল চারটি চরিত্র তোমরা কিন্তু একটু পড়বে। বাকি পাঠ্যাংশটি তোমাদের বই থেকে পাঠ্যাংশটিকে তোমাদেরকে পড়তেই হবে, কারণ অতটা গল্প তো আমাদের এখানে আমাদের এই ভিডিওতে শোনানো সম্ভব নয়। আমরা শুধু বিষয় সংক্ষেপে যেটা আছে বিষয় সংক্ষেপেটা তোমাদের কাছে সহজ করে দিচ্ছি, যাতে এটা পড়ে তোমরা গল্পটাকে মনে রাখতে পারো। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য বাংলার কিছু প্রশ্ন উত্তর সব দেওয়া আছে পিডিএফ, আমাদের Study Time Bangla অ্যাপসে তোমরা এটা পেয়ে যাবে, প্রিমিয়াম সেকশানে গিয়ে পেয়ে যাবে। ওখানে সমস্ত তোমাদের যে কটি চ্যাপ্টার, যে যে গল্প বা কবিতাগুলো বা নাটক নিয়ে যে কটা পাঠ্যাংশ নিয়ে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষাটি হবে, সেগুলি সবকটা থেকেই তোমাদের ওখানে প্রশ্ন ও উত্তর দিয়ে দেওয়া আছে।